দর্শক আমরা কিন্তু সবই প্রথম বাচ্চা দেওয়া গাভিগুলো সম্পর্কে কথা বলতেছি তাহলে এইটা দুধ ততটুকু পাইতাস চব্বিশ পঁচিশ চব্বিশ হ্যাঁ এটা এটা কিন্তু অনেকটা লাগে ছোট একটা গাবি

আমরা খাবার দাওয়ার সমস্যা কারণ একটু ঝামেলা হয়েছে আচ্ছা খাবার দাওয়ার একটু প্রবলেম তার মানে এটা কি তিরিশ নামবে আশা করি তিরিশ নামছে আর একটু বাড়তে পারে আচ্ছা

আপনারা এই জায়গায় গেছি দুধ হয় না গরু আসে আট দাঁত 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 কইলে হাত দেখা গরু আইলাম এরকম সিস্টেম নাই আপনারা আসেন আইসা দেই প্রথম বাচ্চা কইছে বাচ্চাকে দিছে কিনা আপনারা গরু চিনা দেখা নিয়ে যান দাঁত দেখা নিয়ে যান

হ্যাঁ আচ্ছা হিলাল ভাই একটু জানতে চাচ্ছি বিস্তারিত এই যে মেনা সিংহা হ্যাঁ এই গরু গুলোর বৈশিষ্ট্য কি বলুন তো এটার বৈশিষ্ট্য হইলো আমরা প্রায় গরু ফাইলাইতেছি বা দেখতে আসতেছি এবং

তবে জাতটা একটু নিম্ন জাত নিম্ন আচ্ছা দুধটা নির্ভর করে জাতের উপর নির্ভর করে আছে দুধ হয়ে যায় আচ্ছা জাত ভালো না পঞ্চাশটার মধ্যে একটার ক্ষেত্রে একটার মধ্যে একটু ভালো দুধ হয় এরকম হয় আচ্ছা আর যেগুলা জাত ভালো এগুলা একশোর মাঝে দুই একটার দুধ হয় না বা এরকম কিছু হয়ে যায়

তো প্রিয় দর্শক মোটামুটি আমরা কয়েকটি গরু দেখানোর চেষ্টা করলাম সর্বশেষ হেলাল ভাই জি এই ছোট ক্ষুদ্র খামারি যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার আমার কি বলার আছে এখন অনেক খামারি বাইরে আছে দশটা গরু পাঁচটা গরু আছে অনেক জায়গাতে নিয়ে আসে বা বিশ কেজি বইলাই যায় না দশ কেজি দুধ হয় খাবারের দাম হয় না বা খরচ পাতি উঠে না বা লসের মধ্যে আছে আপনারা আসেন জাকিরের ফার্মে আসেন দাম হয়তো একটু বেশি হইতে পারে বা ওই আমি বললাম দাম কম দামের গুরু আছে আপনার দাম হয়তো একটু বেশি হইতে পারে আপনারা আসেন আইসা দেখা একটু দাম তো হইলো ভালো জাতের একটা গুরু নেন ভালো জাতের গুরু নিয়ে ভালো জাত তৈরি করেন ভালো জাত তৈরি করলে আপনি লাভবান হইতে পারবেন আশা আমাদের আশার ঠিকানাটা বলবেন একটু আশার ঠিকানা হয়েছে এটা হয়েছে কলাতিয়া হারাকান্দি ছানার গাছ